নিতে পারবেন। একাধিক আইটেম রয়েছে আমাদের দোকান থেকে।
এই এই ডিজাইনটা অনেক
হচ্ছে কামিজটি আর ব্ল্যাক কালারের চমৎকার একটি ডিজাইন হবে। বেস্ট কামিজগুলো অনেক সুন্দর, যারা একটু ভালো ভালো ডিজাইন, এই ডিজাইনটি একটু দেখে নিন কতটা সুন্দর, একটি অনেক সুন্দর, অনেক চমৎকার।
এই কালারের মধ্যে আরেকটা হচ্ছে কামিজটি ডিজাইন
এই হচ্ছে কামিজটির সামনে একটু দেখে নিন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে।
ডিজাইনটা একটু আরো একটি
ডিজাইন গ্রিন কালারের মধ্যে খুবই ভালো, অনেক চমৎকার একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
কোয়ালিটি
এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে ডিজাইনটা, চাইলে এই ডিজাইনটা নিতে পারে রিজনেবল প্রাইস।
নিতে পারবেন। ব্যাগ দিবেন।
এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন করে নতুন থ্রি পিসের কিছু সন্ধান নিয়ে।
আসসালামু আলাইকুম।
আর যারা পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য তো আজকে ভিডিওটি কত রকমের ডিজাইন থাকবে আর কত সুন্দর সুন্দর থ্রি পিস থাকবে, যা আপনারা যদি ভিডিওটা না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। চলুন প্রথমে একটি ফোর পিস নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে সিকোয়েন্সের ফোর পিস। এটা ইনার সহকারে কাটিং ওড়না হবে কাটওয়ার্কের। এই যে দেখুন, এগুলো আপনারা এক পিস করে নিতে পারবেন। ইন্ডিয়ান জমজম সাবলি সিকোয়েন্স থ্রি পিস গুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অলরেডি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একেবারে চিপ রেটের মধ্যে আমরা প্রাইস গুলো দিব। আপনারা অবশ্যই আমাদের এই থ্রি পিস গুলো যদি ভালো লাগে তাহলে নেবেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর এবং কালারটাও খুবই এক্সেলেন্ট ন্যাচারাল একটি কালার রয়েছে। এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে। অনেক জোসি জোসি কালারের থ্রি পিসের কালারের ওড়নাগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার এবং এক্সক্লুসিভ সুন্দর ভালো মানের। এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এই ধরেন সাবলির মধ্যে আরেকটি ডিজাইন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি গ্রিন কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক এক্সক্লুসিভ এই থ্রি পিস গুলো। এখন আমি করব সেটা হচ্ছে কামিজটির পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, আপনারা যারা ব্যবসা করবেন পাইকারিতে থ্রি পিস কিনে খুচরা একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে চাচ্ছেন, তাদের জন্য সঠিক দামে পণ্য কেনাটা খুবই জরুরি। যদি আপনি সঠিক দামে পণ্য না কিনতে পারেন তাহলে আপনি ব্যবসা করে সফল হতে পারবেন না। সেজন্য আপনারা নির্ভয়ে ফুরকান ফেব্রিক্সের দোকান থেকে আপনারা যে কোনো পণ্য পারচেস করতে পারেন। আর অবশ্যই যারা পারচেস অনলাইনে করবেন আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। আর যারা সরাসরি আসবেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Islampur Lion Tower Market, Furkan Fabrics main গেটে আসলে আন্ডারগ্রাউন্ড একটি সিঁড়ি রয়েছে, নিচে নামলে ডান দিকে চলে আসতে হবে। বড় মাথার দোকানটা একদম ডান দিকে আপনারা পেয়ে যাবেন। এখন লাল সাইনবোর্ড দেওয়া থাকবে, আমাদেরটা ডান দিকে লাল লাল সাইনবোর্ড দেওয়া থাকবে। চলুন আমরা এখন আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। ফুরকান ফেব্রিক্সের একেবারে ঈদ ধামাকার পরে কোরবানি ঈদের ধামাকা এখন আমরা দিয়ে যাব। এই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিতে পারেন। আমরা এই ডিজাইনটা প্রত্যেকটা আস্তরের কাপড় অর্থাৎ ইনার সহকারে দেওয়া হয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, হেভি জোসি জোসি ওড়নাটা হবে। তো আমার কাছে সাবলি থ্রি পিসের মধ্যে বেশ কিছু ডিজাইন রয়েছে, প্রত্যেকটা পার্টি ওয়ার্কের এবং ইউনিক কিছু থ্রি পিস। আপনারা চাইলে সেখান থেকে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। যাই হোক, শুধু দাম দামি দেখলেই হবে না, পাশাপাশি মিডিয়াম রেঞ্জেরও কিছু থ্রি পিস থাকাটা জরুরি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটার মূল্য হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা ফুরকান ফেব্রিক্স থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, এটার মধ্যে কালার রয়েছে, এই ডিজাইনগুলোর মধ্যে কালার হয়, প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার রয়েছে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে থ্রি পিসের কালার গুলো দেখে নিতে পারেন। তবে আজকে সময় বাঁচানোর জন্য আমরা কালার সহকারে মোটেই দেখাবো না, কারণ এই জন্যই দেখাবো না, কালার দেখাতে গেলে আপনাদের সময় চলে যাবে অনেক, আর আমরা দশ মিনিটের উপরে ভিডিও নিব না। আপনি চাইলে আমাদের সাথে কালারগুলো স্ক্রিনশট দিয়ে ফোন দিলে আমরা এগুলো দেখাই দেবো, স্ক্রিনশট দিবেন আমরা দেখিয়ে দেবো। এই হচ্ছে আরো একটি ডিজাইন থাকবে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। দেখুন হেভি চমৎকার মাস্টার কালারের মধ্যে হেভি সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা থাকবে, ব্যাক পার্টটা অনেক চমৎকার একটি ব্যাক পার্ট রয়েছে, হাতার কাপড়টা অনেক সুন্দর রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার এবং খুবই সুন্দর ভালো মানের। দেখুন এই হচ্ছে কামিজটি ওড়না আড়াই গজের মধ্যে। এইগুলো প্রত্যেকটা দাম নিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে। পাঁচশো পঞ্চাশ টাকা দামের মধ্যে আমরা আরো কিছু ডিজাইন দেখিয়ে দিই আপনাদের। যদি এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো থেকেও স্ক্রিনশট দিয়ে অর্ডার হচ্ছে কামিজটি আর ব্ল্যাক কালারের মধ্যে স্টেপের মধ্যে অনেক চমৎকার।
এই করে নিতে।
আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না থাকবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। একেবারে সিম্পল আমাদের থেকে অর্ডার করে নেওয়া নিতে হলে একদম সিম্পলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখবো এই ডিজাইনটি অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস। দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে লাস্ট, আমরা ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, হেভি চমৎকার একটি ব্যাক পার্ট হবে। নিচে হাতের কাপড়টা অনেক সুন্দর।
এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করে নিতে পারেন পাইকারি দামে। ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে টপ ক্লাস কালেকশনগুলি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এভরিওয়ান, আমরা এখন ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি কামিজ দেখাবো। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ থাকবে। দেখুন, এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা আড়াই গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যাটেল কালামকারী জয়পুরি থ্রি পিস যদি কিনতে চান তাহলে বলবো যে ফুরকান ফেব্রিক্সের বিকল্প আর কিছুই নেই, কারণ Furqan Fabrics Patel Jaipuri three piece একেবারে রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিচ্ছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটি একটু দেখে নিন কতটা সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটাও বেশ বড়, আড়াই গজের নামাজি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে এক ঝাঁক প্যাটেল কালামকারী জয়পুরি থ্রি পিসের কিছু কালেকশন আপনারা এখান থেকে চয়েস করে নিতে পারবেন। একাধিক আইটেম রয়েছে আমাদের দোকান থেকে, আপনারা এই সব সব আইটেম আমাদের দোকানে যদি চলে আসেন আপনারা সব আইটেম পেয়ে যাবেন। এখন আমি এই কামিজটির দোপাট্টা অর্থাৎ ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের পছন্দের থ্রি পিসটা পারচেস করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা দেখাবো ফুরকান ফেব্রিক্স থেকে আরেকটি আধুনিক স্টাইলের থ্রি পিস। এই ডিজাইনটাও আপনারা একটু দেখে নিন। এই হচ্ছে কামিজটির সামনের পার্টটা ব্লু কালারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা আপনাদের আপনাদের সুবিধার জন্য আমি সব ঘোরাইয়া দেখাচ্ছি, যাতে করে আপনারা দেখে বুঝে সুন্দরভাবে কিনে নিতে পারেন। আর পাশাপাশি ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। একটা কথা মনে রাখবেন, প্যাটেল জয়পুরি থ্রি পিস এখানে যত কয়টা ডিজাইন আমরা দেখিয়েছি, আমরা একটু দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ডিজাইন দেখিয়েছি। প্রত্যেকটা চারটা এবং পাঁচটা করে কালার আমাদের কাছে রিজার্ভ রয়েছে। ধরুন এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা, এই যে কালার, এই একটা কালার, এই একটা কালার, আরো দুইটা রয়েছে। আমরা সময়ের জন্য স্ক্রিনে শো করছি না, ভিডিও বড় হবে সেই জন্য। আমরা চাইলে আপনি আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করলে আমরা সেইগুলো আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাতে পারি। এভরিওয়ান, এখন আমরা আরো একটি কালেকশন দেখাবো, সেটা হচ্ছে অনেক সুন্দর।
এভরিওয়ান।
আমরা এখন নতুন কিছু আইটেম দেখাবো। এই আইটেমগুলো এই গরমের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আমরা আজকে দেখাবো। এই কামিজগুলো অনেক সুন্দর, যারা একটু ভালো ভালো কোয়ালিটির সুতি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা এইগুলো নিতে পারেন। নয়শো আশি টাকা দাম নিব আমরা, এটা সর্বোচ্চ নয়শো আশি টাকা। এগুলো নিয়ে পনেরোশো দুই হাজার টাকা করে প্রতি পিস বিক্রি করতে পারবেন, সেল করতে পারবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন বেশ বড় একটি ওড়না। আমরা এরপরে আরো কিছু কালেকশন দেখাবো, তবে একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা ডিজাইন আপনারা চাইলে এক পিস করেও এখান থেকে সরাসরি পারচেস করে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন, আর যদি সরাসরি দোকানে আসেন তাও আপনারা নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা, চাইলে এই ডিজাইনটা নেবেন। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি বড় একটু ওড়না হবে। দেখুন মাত্র এই থ্রি পিস গুলো দাম নিচ্ছি নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা, নয়শো আশি টাকায় আপনারা একেবারে হিট টপ লিস্টের কালেকশন গুলো আমরা আপনাদের দিয়ে দেবো। এই হচ্ছে আরো একটি ডিজাইন, গ্রিন কালারের মধ্যে খুবই ভালো কোয়ালিটি থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস নয়শো আশি টাকা দামে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে, এই হচ্ছে কামিজটি ওড়নাটা থাকবে। ওড়নাটা দেখুন heavy quality, better quality three piece গুলো পেয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা একটু দেখে নিন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে, অনেক স্মার্ট কালারের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা হেভি চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না থাকবে। চাইলে এই থ্রি পিস গুলো আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করে ফুরকান ফেব্রিক্স থেকে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা ফুরকান ফেব্রিক্স কেনার পূর্বে ভালোভাবে যাচাই বাছাই করে যাচাই বাছাই করে কিনে নেবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার এবং খুবই বেস্ট কোয়ালিটির থ্রি পিস পাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার, আড়াই গজের মধ্যে এই থ্রি পিসের ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে হিট হিটের ডিজাইন এবং চমৎকার মানের কিছু থ্রি পিসগুলো। তো আমরা এরপরে যেগুলো দেখাবো সেটাও হচ্ছে এই দামের মধ্যে আমরা ডিজাইনগুলো দেখাবো। এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর, আমরা কামিজটি ভালোভাবে দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটি এখান থেকে শুরু হচ্ছে, এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার ডিজাইনের কামিজটা। চাইলে এই চাইলে এই ডিজাইনের থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হেভি সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও হেভি সুন্দর, ভালো মানের থ্রি পিসগুলো আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা এখন যে ডিজাইনগুলো দেখাবো এই ডিজাইনগুলো অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে গলাটা গলা হিসাবে নিচেটা ব্যবহার করতে পারবেন, কিন্তু পিছনের সাইডেও গলার মতো একটু ডিজাইন করা হবে। এই হচ্ছে সেম ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর। আর স্ট্যান্ডার্ডের মধ্যে একটা থ্রি পিসের কালেকশন দেখাই, খুবই চমৎকার স্ট্যান্ডার্ডের মধ্যে একটা থ্রি পিস। এটা গলা হবে না, কালারটা অনেক সুন্দর একটি ডিজাইনের কালেকশনটা পেয়ে যাবেন। এই হচ্ছে এখানে গলাটা কাস্টমাইজ করে নিতে পারবেন, নিচে প্যানেল ওয়ার্ক করা হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, বেশ বড় একটি ওড়না হবে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আপনাদের মাঝে আমি উপস্থাপনা করেছি নয়শো আশি টাকা রাওয়াতের কটন এবং জমজম এগারোশো টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকার কিছু কালেকশন দেখিয়েছি। যদি আপনাদের এই কালেকশনগুলো ভালো লেগে থাকে, যদি আপনি কিনতে চান, দুইভাবেই কিনতে পারবেন। অনলাইন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করবেন, আর আপনি যদি সরাসরি আসতে চাচ্ছেন তাহলে আমাদের ঢাকা islampur লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এনি টাইম ফোন করতে পারেন। আর আমাদের সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, শুক্রবার ছাড়া আপনারা যে কোনো দিন আসতে পারবেন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের দোকান সবসময় ওপেন থাকে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।